এই ছেলেটা একটা বয়মের মধ্যে পিন লাগিয়ে সেটাকে একটা বাগানের মধ্যে রেখে দেয়। এরপর একটা ট্রাক্টরের পিছনে লুকিয়ে যায়, যার ফলে তখনই সেই বয়মের উপরে বিজলি পড়ে যায়। এজন্য ছেলেটা সেখানে দৌড়ে গিয়ে দেখতে পায় সেই কাচের বয়মের মধ্যে বিজলি আটকে গিয়েছে। যা দেখার পর ছেলেটা অনেক খুশি হয়ে গেলে সেই বিজলিটা হঠাৎ করে তার আসল রূপে চলে আসে। এরপর সে ছেলেটাকে বিপদের হাত থেকে বাঁচানোর জন্য সিগন্যাল দিতে শুরু করে, কিন্তু ছেলেটা তাকে দেখে কিছুই বুঝতে পারছিল না, যার কারণে হঠাৎ করে আকাশ থেকে ছেলেটার উপরে ভয়ঙ্করভাবে বিজলি পড়তে শুরু করে দেয়। এজন্য সেই বন্দী হয়ে থাকা বিজলিটা ছেলেটাকে বাঁচানোর অনেক চেষ্টা করছিল, তবুও ছেলেটা একটা বিজলির সাথে ধাক্কা খেয়ে অনেক দূরে ছিটকে পড়ে। এরপর সে যখনই ভুল করে সেই বয়মটাকে ছুঁয়ে ফেলে তখনই বিজলি তার জাদু দিয়ে সময়কে থামিয়ে দেয়, যার ফলে এখন ছেলেটা সবকিছুকেই পরিষ্কার দেখতে পারছিল। এজন্য এখন আকাশ থেকে বিজলি পড়লেই সেই বিজলি তার বয়মটাকে ছুঁয়ে আবারও আকাশে চলে যেত। যা দেখার পর ছেলেটা বুঝতে পারে তার বন্দি করে রাখা বিজলিটা তার জীবন বাঁচানোর চেষ্টা করছে। এজন্য সে অনেক খুশি হয়ে বয়মের মুখ খুলে সেই বিজলিটাকে মুক্ত করে দেয়। তখন সেই বিজলিটা তাকে বাই বলে ফুল স্পিডে সেখান থেকে চলে যায়। এজন্য সে চলে যাওয়ার কারণে ছেলেটার মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু তখনই হঠাৎ করে আকাশে অনেকগুলো বিজলির বম ফুটতে শুরু করে।